Good morning everyone. তো সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে এখন বাজছে সকাল 6:30, আর ছেলেকে ডাকছি এখনও উঠছে না। তো আজকে ওদের রেজাল্ট আউট হচ্ছে, আজকে হচ্ছে 26শে ডিসেম্বর। তো যেতে হবে 8টার সময় বলেছে। তো ঘরের কাজ বাজগুলো কমপ্লিট না করলে যেতে পারবো না। এই যে সকালে জামা প্যান্টগুলো ভিজিয়ে দিচ্ছি, তারপর ঘর টর মুছে বেরিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ পিছনে জামা প্যান্টগুলো ধুয়ে মেলে দিয়েছি। এখন আমরা যাচ্ছি।
এই যে
দেখতে পাচ্ছ 3 নম্বরে আমার ছেলের নাম দ্বিতীয় স্থান পেয়েছে। তো আর এইদিকে নতুন বই চলে এসেছে, একেবারে ভর্তি করে দিয়ে যাব। এই যে এর নতুন বই, এতগুলো বই দিয়েছে, একেবারে ভর্তি করে দিয়ে এসেছি। কালকে ভর্তি করার দিন ছিল, কিন্তু আমি বলছি আজকে ভর্তি করে দিয়ে যাব, আর কালকে আসবো না। তো খাওয়া দাওয়া করে এখন এই বইগুলো একটু দেখবো কী সব কীরকম আছে। এখন দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম, আর কোনো ভিডিও করতে পারি না এখন না। আর ছোটোবেলার জন্য আমার কোনো সময় হচ্ছে না, সেই জন্য আর কোনো ভিডিও দিতে পারছি না। চলো তাহলে দেখিনি কী সব বই আছে। এই যে এটা হচ্ছে বাংলা বই, এরকম জিনিসগুলো দেওয়া আছে এরকম। আর এটা হচ্ছে ইংলিশ। এই যে ইংলিশে কী সব দেওয়া আছে দেখি, এসব দেওয়া আছে এগুলো। আর পুরো বই দেখাচ্ছি না এখন, অনেকগুলো বই আছে, 11টার মতো বই আছে। হ্যাঁ রে, নতুন বই পেয়ে তোর কেমন লাগছে?
হুম। ভালো লাগছে।
কোন ক্লাসে উঠলি?
KG 2।
এবার থেকে ভালো করে পড়তে হবে কিন্তু, কোনো ফাঁকি বুঝে চলবে না।
হুম। হুম।
ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। আমার ছেলে ভালো রেজাল্ট করেছে, সবাই আশীর্বাদ করবে যেন আবার ভালোভাবে পড়াশোনা করতে পারে। আর লাইক কমেন্ট করবে অবশ্যই। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, টাটা। এখন ভোর 3টা বাজতে যাচ্ছে, আর এই যে এখানে শুয়ে আছে, জ্বর চলে এসছে, পুরো গোটা গা গরম, পুরো ঢাকা নিচ্ছিল, পুরো বলছে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, এখন আবার ঢাকা খুলে নিয়েছে, প্রচুর জ্বর এসছে। 1টার সময় একবার উঠেছিলাম, তখন একটু ওষুধ খাইয়েছি, আর এখন একটু খাওয়ালাম, গা হাত পা মালিশ করে দিচ্ছি একটু। আজকে আমার ঘুম হলো না। বাড়িতে এখন কেউ নেই, আমরা একা দুজন, কোথায় যাব এখন? এ দেখতে পাচ্ছি কেউ নেই, আমরা একা আছি এখানে। এখন আমি কি করব, ঘুমাতেও পারছি না।
ঢাকা নিবি? কালকে রেজাল্ট আউট হলো 26 তারিখে, ভালো রেজাল্ট করেছে, আজকে এই অবস্থা। তো যাই হোক, এখন কোনো রকম ওকে ঘুম পাড়াবো রেস্ট করে। 3টা তো বেজে গেল। চলো, এই যে মাত্র একটা ওষুধ আছে, আর ওষুধ নেই। তো আবার যদি জ্বর চলে আসে এটাকেই হাফ হাফ করে দিতে হবে কোনোরকম করে সকালটা হোক, তারপর ডাক্তারের কাছে নিয়ে যাব। এই যে এখন বাজে 3:25, 3:30 বাজতে যায়। এখন ঘুমাচ্ছে, ওষুধ খাইয়েছি, আর ঢাকা নিল না, বলছে ঢাকা নেবো না, গরম লাগছে, সেই জন্য ঢাকা দিয়ে নেই। তো এখন আর কি করব, ভিডিও এডিট করতে হবে আমাকে, আমার আর চোখে ঘুম আসবে না। তো তোমাদেরকে আরেকটা কথা বলি যে আমার ছেলের রেজাল্টটা আমি কেন রেজাল্ট না, লিস্টে আমি কেন দেখালাম না, তো কারণও আছে। আমার মনে হয় সেই কারণেই জন্য হয়তো আমার ছেলের আজকে অবস্থা। কারণ আমার ছেলে হচ্ছে দ্বিতীয় স্থান পেয়েছে, আর কারো নজরও লাগতে পারে হয়তো। তোমরা বলবে হয়তো এটা ভুল ভাবছো, কিন্তু মায়েদের মনে এটা একটু ঘোরাঘুরি করবেই, কারণ সব মায়েই চায় যে আমার ছেলেও একটু ভালো রেজাল্ট করে, সেই কারণে বলছিলাম আর কি। তো আমি প্রচুর চেষ্টা করেছি যে আমার ছেলে একটু ভালো রেজাল্ট করবে, তো সেই জন্য আমি ইউটিউবে কোনো সময় দিতে পারিনি। এইটা নিয়ে আমি কমিউনিটি পোস্ট করেছিলাম, কিন্তু সেই কমিউনিটি পোস্টে আমার লাইক কমেন্ট কিচ্ছু পড়েনি। মানে কী আর বলবো, ইউটিউবের ফ্যামিলিদের মানে বলার কিছু নেই আমার। মানে ওরা ঠিকই বলে যে সবসময় পাশে আছি, কিন্তু পাশে নেই। আর তুমি যদি ওদের পাশে না থাকো, তোমার পাশেও থাকবে না। তো হয়তো আমি থাকতে পারছি না তোমাদের পাশে, তো একজন থাকতে পারছি না, আমরা সবাই মিলে ওকে একটু টেনে নিয়ে যাব, সেটা কিন্তু কারো মনের মধ্যে নেই। সবসময় নিজের চিন্তা সবাই করে, এটা আমি জেনে গেছি। তাই অত আর ইউটিউবেও তো আমি ফোকাস দিচ্ছি না। এখন আমি ছেলেকে নিয়েই একটু আছি, ওকে একটু ভালো করে সময় দিতে হবে আমাকে। তো যাই হোক, সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার সামনের দিকে এগিয়ে যেতে পারে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা। এখন 4টা বাজতে যাচ্ছে, আমি একটু একটু শুবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, এবং যদি পারো অবশ্যই পাশে থাকবে।